হ্যালো বন্ধুরা, ankuritmethi দানা খাওয়া প্রচুর উপকার। এই মেথি দানা খেলে সুগার কন্ট্রোল করতে সাহায্য করে, কোলেস্টেরল কম করতে সাহায্য করে, এমনকি ওজন কমাতে সাহায্য করে। এর মধ্যে আছে vitamineA, সি, এমনকি fiber, হজমেও সাহায্য করে। দেখো আমি এখানে মেথি দানা নিয়েছি আর এক গ্লাস জল নিয়েছি। এর মধ্যে দু টেবিল চামচ মেথি দানা ভিজিয়ে সারা রাত রেখে দেবো। সকালবেলা এই মেথির দানাগুলো ছেঁকে নিয়ে এই জলটাও সকালবেলা খালি পেটে খেলে শরীরের পক্ষে খুবই ভালো। আর মেথি দানাগুলো এবারে আমি একটা পরিষ্কার কাপড়ের মধ্যে নিয়ে কাপড়টা মুড়ে ঢাকা দিয়ে আমি চব্বিশ ঘন্টা রেখে দিয়েছিলাম। রাখার পর দেখো কি সুন্দর অঙ্কুর বেরিয়ে গেছে। এগুলো এগুলো খাওয়া চুলের পক্ষেও খুব ভালো, এমনকি ব্যথা বেদনাতেও খুব।